সাইনবোর্ড লাগানো?
আমাকে না বলে সাইনবোর্ড লাগানো, ভাঙ ভাঙ।
হুম, তাহলে তো লাভ হবে না বেশি।
হারামে তো আরাম লাগবেই।
ভাই, সাকিবের জমিটা বিক্রি করে দু লাখ টাকা তো লাভ করলেন, কই আমার টাকাটা তো দিলেন না।
অত টাকা টাকা করিস কেন? বড় জায়গায় জমিটা বিক্রি করি, ওখান থেকে লাভ হলে ঠিক টাকা পাবি।
না মানে টাকাটা একটু দরকার ছিল।
শুন, বেশি পাকামো করিস না, বেশি পাকামো করলে এক টাকা পাবি না।
ঠিক আছে।
শোন, আমার এই দু হাত দিয়ে এই গ্রামের প্রায় তিনশো বিঘা জমি বিক্রি করেছি। আমি ছাড়া এই গ্রামে জমি বিক্রি করার কারো সাহস নাই।
শালা বাটফারের আবার বড় বড় কথা।
কিছু বললি নাকি?
না না, কিছু বলিনি, চলেন সামনে যাই। এ কি দেখছি আমি, আশিক জমিতে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। ও দেখেন ভাই,
আশিকের এত বড় কলিজা, আমার অনুমতি ছাড়া ও জমি বিক্রি করবে? দাঁড়া, ওকে দেখছি।
সাইনবোর্ড লাগানো?
আমাকে না বলে সাইনবোর্ড লাগানো, ভাঙ ভাঙ। আমাকে না বলে সাইনবোর্ড লাগানো, ছিঁড়ে ফেল।
ভাই, এই অপমান কিন্তু সহ্য করা যায় না।
হ্যাঁ চল, এক্ষুনি আশিকের বাড়ি চল।
হ্যাঁ চলেন। ভাই, আমি কিন্তু আশিকের হাত পা ভেঙে দেবো।
না না, অত মাথা গরম করিস না, আগে ওখানে চ, তারপর আমি দেখছি কি করা যায়। আশিক, এই আশিক, আশিক,
কই রে, বেরিয়ে আয়।
শাহিন ভাই, কি হয়েছে?
কি ব্যাপার? কি দেখলাম তুই বলে জমি বিক্রি করবি?
হ্যাঁ, গতকাল একজনের সাথে কথা হয়েছে।
তুই জমি বিক্রি করবি তো আমাকে জানাসনি কেন?
এই, তুই ভাইয়ের অনুমতি ছাড়া জমি বিক্রি করতে পারবি?
আমি কিছুতেই বুঝতে পারলাম না, আমার জমি আমি বিক্রি করব, আপনাদের মতন দালালদের জানানো কি দরকার?
আমিও দেখছি তুই আমাকে ছাড়া কিভাবে জমি বিক্রি করিস।
ঠিক আছে, আমিও দেখছি। আজ থেকে তিন দিনের মধ্যে আমি জমি বিক্রি করে দেখাবো, আপনি যা পারবেন করে নেবেন।
হে আয়, ওকে পরে দেখছি। আর শুন, তুই যদি ওই জমি বিক্রি করতে পারিস তাহলে আমার এই কান কেটে কুকুর দেখাবো।
শালার দালাল, খালি কলছি বাজে বেশি।
আশিক কিন্তু আপনার সাথে চরম লেভেলে বিয়াদবি করেছে।
তুই ঠিকই বলেছিস, আশিক যার কাছে জমি বিক্রি করছে তার বাড়িতে চ।
ভাই, ওই জমিটা যদি আমরা বিক্রি করতে পারতাম তাহলে আমাদের দশ লাখ টাকার উপরে লাভ হতো।
কথাটা তুই ঠিকই বলেছিস।
ভাই, আমরা যেহেতু জমিটা বিক্রি করতে পারলাম না, সেহেতু আমরাও খাবো না, অর্ধেকও খাইতে দেবো না।
ওকে আমরা এমন শিক্ষা দিব এই কাজ যেন জীবনে না করতে পারে।
ঠিক আছে ভাই, চলেন।
ভাই এ বাড়ি, এ বাড়ি।
বাড়িতে কেউ আছেন? ম্যাডাম, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এসেছি। শুনলাম আপনি মাঠপাড়ায় নাকি জমি দেখতে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, দেখে দাম দর করে এসেছি।
ম্যাডাম, আপনি যে জমি দেখতে গেছিলেন ওই জমিতে তো অনেক ঝামেলা আছে।
ঝামেলা? কি ধরনের ঝামেলা?
জমির মালিক হচ্ছে দুইজন। ওই জমিলে দুই ভাই মিলে সারা দিন রাত শুধু মারপিট চলছে।
এত কিছু তো জানতাম না।
খবরদার ম্যাডাম, ওই জমি আপনি কিনেন না।
ওই জমি যদি আপনি কিনেন তাহলে আপনি বড় বিপদে পড়ে যেতে পারেন।
তাহলে এখন জমি কোথায় পাবো?
ম্যাডাম, আপনি অনেক চিন্তা করেন না, ওরকম জমি আমাদের অনেক আছে।
কিন্তু আমার তো ওরকমই রাস্তার ধারে জমি দরকার ছিল।
ম্যাডাম, রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর জমি আমাদের অনেক আছে। এলেন কার্ড, আগামীকাল বৈকালে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই তো ভাই চলে এসছে। এদিকে আসেন, এদিকে আসেন। রাস্তার পাশেই জমি, আপনাদের দেখলেই পছন্দ হবে। ম্যাডাম, আপনাদেরকে এই জমিরই কথা বলেছিলাম।
হুম, মনে হচ্ছে মুরগি লাইনে চলে এসেছে।
জমিটা সুন্দর, রাস্তার পাশে, বেশি দূরেও না। জমিটা কার?
ম্যাডাম, এই জমি হচ্ছে আমার একটা ভাইয়ের। এই জমিটা বিক্রি করার দায়িত্ব আমাকে দিয়েছে।
ও আচ্ছা, কিন্তু এখানে শতক কত করে?
আপনাদের সাথে আর কি দামাদামি করব। এই জমির মালিক আমাকে অনেক দামে বিক্রি করতে বলেছে। আপনারা কাছের মানুষ, এগারো করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
এখানে জমির এত দাম?
ম্যাডাম, বুঝতেই তো পারছেন রাস্তার পাশের জমি, দাম তো একটু বেশি হবে।
তাও দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। যদি আট লাখ টাকাতে জমিটা দেন তাহলে আমি নিতে পারি।
হুম, তাহলে তো লাভ হবে না বেশি।
ঠিক আছে, আপনারা কাছের মানুষ, আপনাদের কাছে না একটু কমই নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা একটু ভেবে দেখি।
মুরগি মনে হয় লাইনে এসেছে।
ঠিক আছে, তাহলে জমি রেজিস্ট্রি করার ব্যবস্থা করুন।
যাক ভাই, ম্যাডামদেরকে জমিটা দিয়ে দিতে পারলে নগদে তিন লাখ টাকা লাভ হবে। ম্যাডাম যান তাহলে।
রিয়াজ
কই রে রিয়াজ, বাইরে আয়।
কে? ও শাহিন ভাই, জমিটা যদি বিক্রি করতে পারি ছেলেকে বিদেশে পাঠাবো। আমার জমির কি ব্যবস্থা করলেন ভাই?
তোর জমি এত দামাদামি করার পরও পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে।
এত কম?
রিয়াজ ভাই, ওই জমি তো পাঁচ লাখ টাকায় শতক চলছে।
কি আর বলবো বল, আশপাশকার জমি পাঁচ লক্ষ করে দাম চলছে।
কি করব ভাই, টাকাও খুব দরকার। দেন জমিটা বিক্রি করে দেন।
ঠিক আছে, তাহলে কালকে দশটার সময় রেজিস্ট্রি অফিসে চলে আয়। আর আমার ব্যাপারটা মনে আছে তো?
হ্যাঁ, আমার মনে আছে।
ভাই, রেস্টুরেন্টে খাওয়ার মজাটাই আলাদা।
কথা কম বলে খা, যা দাও মেরেছি এর থেকে ভালো খাবার আরো খাবো।
রেস্টুরেন্টে এরকম খাবার খেতে কতই না ভালো লাগে।
হারামে তো আরাম লাগবেই।
এভাবে তোরা লোককে ঠকিয়ে ভুঁড়ি মোটা করেছে।
এরা আবার এখানে আসলো কিভাবে?
কিভাবে মানে? আপনারা দুজনে মিথ্যা কথা বলে আমাকে ঠকিয়েছেন। এইভাবে আপনারা ধোকা দিবেন আমি ভাবতেও পারিনি। হ্যালো সিদ্দিক, আমার নতুন জমিটা একটু ঘিরে দেওয়ার ব্যবস্থা করো তো। আর এই জমির দুই পাশে ইট দিয়ে রাস্তা করা আছে। আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, আপনি কি এই জমিটা কিনেছেন?
হ্যাঁ, তবে দাম একটু বেশি পড়ে গেল মনে হয়।
কি বলেন, কত করে কিনেছেন?
আট লাখ টাকা।
বলেন কি, এই জমির মালিক তো আমি ছিলাম। আমি পাঁচ লাখ টাকা দিয়ে এই জমি বিক্রি করেছি।
বলেন কি, ওরা তো আমার কাছে এগারো লাখ টাকা চেয়েছে। আপনি নাকি আরো বেশি দামে বিক্রি করতে বলেছেন?
সব মিথ্যা কথা ম্যাডাম, ওরা আমাকে আপনাকে দুজনকে ঠকাচ্ছে।
এর জন্য ওরা আমার সাথে আর দেখা করেনি। ভেবেছিলাম ওদেরকে আরো বেশি টাকা দেবো। দেখছি, আমি দুজনকে দেখছি।
এভাবে হারাম টাকায় কতদিন খাবে?
এখানে হারাম কোথায় দেখলেন আপনি? এটা তো আমার ব্যবসা।
আরে রাখেন আপনার ব্যবসা, আপনারা দুজনে মিলে আমাকে ঠকিয়েছেন। আমি ভাবতে পারিনি এরকম ধোঁকাবাজ আমার সঙ্গে করবেন।
আপনারা জানেন না ধোঁকাবাজি করা হারাম? আজ আপনাদের জন্যই গরিব মানুষরা জমি সঠিক দাম পাচ্ছে না।
বোন, আমাদেরকে ক্ষমা করে দিন।
এরকম ভুল আর জীবনে হবে না।
আর আমাদের মতো ভুল আপনারা কেউ করবেন না। আর কোনো কিছু লিয়ার থাকলে মালিকের কাছে নেবেন, কোনো দালালের কাছে না।
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।